এই বেটা ছেলে, আলোটা জ্বালা দেখি, অন্ধকারে ভালো করে কাউকে দেখাই যাচ্ছে না।
আলো জ্বালানোই আছে, আপনার ভাই লুকিয়ে রেখেছিল। এই আলো, হয়েছে।
তাহলে তোরা তিনজন, আর কে থাকে বাড়িতে?
আগে আমার ভাইপো, ছোট ছেলে ঘরে ঘুমোচ্ছে।
এত বড় কাণ্ড হয়ে গেল, এখনো ঘুমাচ্ছে?
দুধের শিশু তো, কিছু জানেও না বোঝেও না।
তুই কে? নাম কি?
আগে আমি ছিলাম রুই।
আর ও লোকটাকে নাম?
আগে আমার দাদা হুজুর দুঃখীরাম রুই।
আর ওই মেয়েটা
আগে আমার বউ হুজুর চন্দরা।
যে মরেছে সে কে হয় তোর?
ওই যে বললাম আমার দাদার বউ হুজুর।
তা মরলো কেমন করে?
কি করে যে মরলো তা তো জানি না হুজুর।
খুনের সময় তুই ছিলি?
আগে না হুজুর।
একটাও মিথ্যা বলবি না, নইলে সব কটাকে ফাঁসিতে লটকাবো। যা জানিস ঠিক করে বল।
আগে সারাদিন ওই জমিদার বাড়িতে জন্মজুর খেটে বাড়ি ফিরে এসে দেখি বউটা মরে পড়ে আছে, আর আমার বউটা
বউটা কি করছিল?
আগে পাশে দাঁড়ায় আছিল।
ব্যাস, আর কিচ্ছু জানিস না?
হ্যাঁ, আগে না হুজুর।
তোর নাম চন্দরা? কে খুন করছে জানিস? জানিস কে সে?
আমি।
হ্যাঁ, তুই তুই খুন করেছিস? কি খুনে মেরে! তা খুন করছিস কেন?
ওরে আমি দেখতে পারতুম তাই।
তা দেখতে পাচ্ছিস না বলে একেবারে জানে মেরে দিবি? কি ডেঞ্জারাস মেয়ে রে! তা কি দিয়ে মেরেছিস? এটা দিয়ে? রামু!
Yes sir.
কাঠারি পাকড়ো। ঠিক সে कोई आंगुली के निशान ना पड़े।
Yes sir.
আগে বড় বউ প্রথমে ওকে বটি দিয়ে
চুপ রাস্কেল! এই বলছিস কিচ্ছু জানিস না, আবার বড় বউ পেত্তমে। চল সব কটা থানায়, এমন ডান্ডা পিটাই করবো আমার রাতের ঘুম ছুটানো তোদের বার করছি। এই বেটা ছেলে, তুইও চল। রামু!
Yes sir.
হাত কাটা লাগা ওই মেয়েটার হাতে, আর তোরা আমার সঙ্গে চল। বেঙ্গা সিং!
Yes sir.
তুমি ইধর খাড়া রहो जब तक लाश ना जाए।
Yes sir.
দাদা চল দাদা, থানায় চল দাদা, চল চল দাদা, দাদা আলোটা নিয়ে নি, চল চল দাদা, যেতে হবে, সাবধানে চল দাদা, দেখি শুনে চল, চল দাদা, চল।
মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব।
তোমার নাম?
চন্দনা।
তুমি জানো কেন তোমাকে এখানে আনা হয়েছে? তোমার বিরুদ্ধে তোমার বড় যা রাধারানী রুইকে হত্যা করা, I mean খুন করার অভিযোগ আছে। তুমি কি সে কথা অস্বীকার করো?
না।
তাহলে তুমি স্বীকার করছো যে খুনটা তুমিই তাকে করেছো?
হ্যাঁ, আমি তারে খুন করেছি।
কেন হঠাৎ তাকে খুন করতে গেলে কেন? কেউ কি তোমায় শিখিয়ে দিয়েছিল?
না।
তাহলে কেন তাকে খুন করলে?
পরে আমি দেখতে পারতুম নি।
দেখতে পারতে না বলে তাকে খুন করতে হবে? খুনের আগে তার সঙ্গে কোনো বচসা হয়েছিল?
না।
শোনা যায় তোমাদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো, তাই কি?
হ্যাঁ, রোজই হতো।
তা কি নিয়ে হতো?
তার কি কোনো ঠিক আছে?
তার মানে সেদিনও হয়েছিল? মিলর্ড, আসামি যখন নীরব তখন ধরেই নেওয়া যায় সেদিনও কোনো কারণে তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। আচ্ছা চন্দনা, এটা তো ঠিক হঠাৎ কেউ কাউকে মেরে দেয় না। তোমার বড় যা কি প্রথমে তোমাকে মারতে এসেছিল?
না।
তাহলে কি কেউ গালমন্দ করছিল?
বলছি তো না।
অর্থাৎ তুমি আগে থেকে ভেবে রেখেছিলে তুমি তাকে খুন করবে। বলো, জবাব দাও।
না হুজুর না, ও কিন্তু সত্যি কথা বলতেছে না হুজুর, ও কিন্তু সত্যি কথা বলতেছে না।
অর্ডার, অর্ডার। তুমি চুপ করো।
না না
তোমার ডাক এলে যা বলার বলবে।
হুজুর, হুজুর আমি বলতেছি আপনি বিশ্বাস করেন, ও মিথ্যে কথা বলে হুজুর, ও মিথ্যে কথা বলে, ও মিথ্যে কথা বলে হুজুর।
Order, order. মিলর্ড, আসামি প্রথম থেকে বলে আসছে সে খুন করেছে। এমন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে কোনো অপরাধী তার অপরাধ স্বীকার করে না। আমার মনে হচ্ছে আসামি কোনো কিছু লুকোবার চেষ্টা করছে। আপনি অনুমতি দিলে আমি সাক্ষীদের কিছু প্রশ্ন করতে চাই। আমার প্রথম সাক্ষী মৃতার husband Dukhiram Rui.
You may proceed. Dukhiram Rui.
Dukhiram Rui হাজির। দুঃখীরাম রুই।
বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
দেখি আমি সবই সত্য বলবো।
আচ্ছা দুঃখীরাম, যে মারা গেছে তিনি তোমার কে হয়?
একে আমার বউ হুজুর।
আচ্ছা, তুমি এই খুন সম্পর্কে কি জানো? মানে কে খুন করেছে বা কিভাবে খুন হলো এসব?
একে আমি তো সে কথাই বলতে এসেছি। সেদিন শাকবালাতে জমিদার বাবুর কাছারি ট্রেন আমি আর সিদেম ঘরে ফিরে দেখি সব নিঝুম, কারো কোনো সাড়া ছিল নি। মাঝে মাঝে বিদ্যুৎ খেলছিল আর ঝোড়ো হাওয়ায় পাগলের মতন গাছের পাতাগুলো সব নাড়ছিল।
আহ, এসব প্রাকৃতিক বিবরণ বাদ দিয়ে সংক্ষেপে বলো কি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই বলছিলাম, বাবুরা সেদিন খুব খাটায় ছিল। কাজের শেষে মজুরি চাইতে গেলে বলেছিল 3 সনের খাজনা বাকি, আর এইভাবেই নাকি তেনারা খাজনা উসুল করবেন। তাই মেজাজখানা ছিল তিরিক্ষি। সারাদিন পেটে কোনো দানা ছিল নি, মনে হচ্ছিল একটা চিতে বাঘ পেটের নাড়ি ভুড়ি সব।
আহ, তুমি বড্ড কথা ব্যাটাচ্ছ, আসল কথা বলো। তোমার খুব খিদে পেয়েছিল তাই তো?
আগে হ্যাঁ বাবু, তাই বাড়ি ফিরে বউরে বলেছিল, ও বউ ভাত দে।
তারপর
তার উত্তরে বউ এমন কথা বলল,
কি বললো? বলো বলো।
আমি আমি গতর ভাঙায় তোদের পিন্ডি জোগাবো। বিশ্বাস করেন বাবুরা, রাগ আর ছাড়তে পারিনি। মাথার মধ্যে কেমন সব তালগোল পাকায় গেল। হাতের কাছে পেয়ে গেলাম দাঁতাল। তারপর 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 এক কোপেই সব শেষ হয়ে গেল বাবুরা, সব শেষ। কেবল এবার চোখ মেলে দেখলুম বউটা মাটিতে পড়ে আছে, মাথাটা দুই ভাগ, পিঙ্কি দিয়ে রক্ত বেরোয়, লাল রক্ত, কালো চুলের রাশ আর সাদা সাদা দাঁতগুলো যেন গিলতে আসছিল। বাবুরা বিশ্বাস করে সেদিন থেকে আজ পর্যন্ত চোখ বুজলেই দেখি বউটার সেই বীভৎস মুখখানা। আমি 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 পাগল হয়ে যাবো বাবুরা, আমি পাগল হয়ে যাবো।
দুঃখীরাম,
ধর্মাবতার হুজুর, বিশ্বাস করেন আমার বউটারে আমি খুন করেছি। না হুজুর, চন্দনার কোনো দোষ নাই, ও সম্পূর্ণ নিরপরাধ। যা শাস্তি দেবার আমারে দেন হুজুর। চন্দনার কোনো
এই ধরা পড়েছে, এই ধরো, এই
অর্ডার অর্ডার।
চল দাদা, চল চল চল, বস দাদা, বস।
পরের সাক্ষী ছিদাম রুই।
ছিদাম রুই হাজির, ছিদাম রুই।
বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্যই মিথ্যা বলিব না।
তুমি ছিদাম রুই,
হ্যাঁ হুজুর,
সত্যি কথা বলবেন না মিথ্যে?
সব সত্যি বলবো হুজুর, সব সত্যি বলবো।
আচ্ছা, তোমার দাদা এতক্ষণ যা বলে গেলেন সব শুনেছো?
হ্যাঁ শুনেছি হুজুর, সব শুনেছি।
তুমি কি বিশ্বাস করো তোমার দাদা এতক্ষণ যা বলে গেলেন সব সত্যি?
না হুজুর, সব সত্যি বলিনি হুজুর। খুনটা আমি করেছি হুজুর, দাদা নয়, চন্দনা নয়, আমার বউটা আমি খুন করেছি হুজুর, আমি খুন করেছি।
কিন্তু কেন?
হ্যাঁ, বড্ড খিদে পেয়েছিল, ঘরে ফিরে ভাত চেয়েছিল, ভাত দেয় নাই, অকথা কুকথা শুনে দিয়েছিল, তাই।
কিন্তু তোমার দাদা যে বললেন খুনটা সে করেছে।
সব মিথ্যে হুজুর, আমার আর চন্দনারে বাঁচাবার জন্য বলেছে। খুনটা আমি করেছি হুজুর, শাস্তিটা আমারে দেন হুজুর, খুনটা আমি করেছি, শাস্তিটা আমারে দেন হুজুর, শাস্তিটা আমারে দেন হুজুর, শাস্তিটা আমারে দেন।
ঠিক আছে, ঠিক আছে, তুমি আসতে পারো।
খুনটা আমি করেছি হুজুর, শাস্তিটা আমারে দেন হুজুর, শাস্তিটা আমারে দেন।
মিলন, খুবই কমপ্লিকেটেড কেস। তিনজনই বলছে সে খুন করেছে, অর্থাৎ এখানে কাউকে বাঁচাবার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে। তা এখন আপনি কি করতে চান?
পুলিশ রিপোর্ট অনুসারে ঘটনার অকুস্থলে বাইরের একজনের উপস্থিতির কথা উল্লেখ আছে। আপনি অনুমতি দিলে আমরা তার কাছ থেকে কিছু জানতে চাই।
বেশ, তৃতীয় সাক্ষীকে আনা হোক। তিনি এদের সংসারে কেউ নন, আশা করি সত্যিটাই বলবেন। রামলোচন চক্রবর্তীকে হাজির করা হোক।
সাক্ষী রামলোচন চক্রবর্তী হাজির। সাক্ষী রামলোচন চক্রবর্তী।
বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
সব সত্যি বলবো।
আপনি রামলোচন চক্রবর্তী?
আগে আমার পিতার দেওয়া নাম।
বেশ বেশ, আপনি তো এ ঘটনার প্রধান সাক্ষী, তাই না?
না মানে হঠাৎই গিয়ে পড়েছিল।
বেশ বেশ, মনে রাখবেন আপনার বক্তব্যের উপরে এই মামলার রায় অনেকটা নির্ভর করছে। আচ্ছা, আপনি বললেন হঠাৎই সেদিন গিয়ে পড়েছিলেন, সেদিন তো খুব বৃষ্টি হচ্ছিল না?
না সাহেব, ঠিক হঠাৎ নয়, ওটা মুখ ফসকে বেরিয়ে গেছে। আসলে সন্ধেবেলা বৃষ্টিটা একদম থেমে গিয়েছিল। দুঃখীর কাছে বেশ কিছু টাকা পাওনা আছে, বেটা সেদিন সন্ধেবেলা যেতে বলেছিল, আর গিয়ে এই ফ্যাসাদে পড়ে গেছি।
ফ্যাসাদটা কি?
আগে এই কোর্টে আসা, জীবনে তো কোনোদিন আসেনি।
তারপর কি হলো?
সে কি বিভৎস দৃশ্য, আপনাকে কি বলবো। মাথা দুফাক, একটা মেয়ে ছেলে ভাসছে রক্তের উপরে।
ও ঘটনা আমরা সবাই জানি, তারপর কি হলো বলুন।
তাই তো বলছি, অন্ধকারে হঠাৎ ছিদেম এসে আমার পা দুটো জড়িয়ে ধরে বলল, বড় বউ আর ছোট বউ ঝগড়া করে হ্যাঁ, ঝগড়া করতে করতে ছোট বউ রাগের মাথায় বড় বউয়ের মাথায় দিয়েছে এক কোপ।
ছিদাম কি বললো?
ওই যা বলে, যতই হোক নিজের বউ তো। বললো, দা ঠাকুর এখন আমার বউটা কি করে বাঁচাই বলে দেন।
বাঁচাবার উপায়টা কি বললেন?
কিভাবে বলবো? আমি ধমক দিয়ে বললুম, এক্ষুনি বেটা থানায় যা, গিয়ে সব সত্যি বলবি। ধর্মাবতার হাকিম সাহেব তোর বউকে রক্ষা করলেও করতে পারে। বলুন হুজুর, আমি ঠিক বলিনি?
ঠিক আছে ঠিক আছে, আর কিছু জানেন আপনি?
না না না, আর কিছু না।
আচ্ছা, থানায় খবরটা দিয়েছিল কে, আপনি না ছিদাম?
আগে সাহেব আমি সব দেখে শুনে চুপ করে থাকি কেমন করে বলুন? তবে কিনা সাহেব একটা কথা আমি বলতে পারি,
কি?
ছিদেমের বউটার স্বভাব চরিত্র ভালো নয় তো, তাই নিয়ে বড় বউয়ের সঙ্গে খিট্টির মিট্টির ওই আপদ বিদায় করার জন্যই মানে যেমন।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
নমস্কার নমস্কার।
ইন্সপেক্টর বলাই সোম হাজির। ইন্সপেক্টর বলাই সোম।
আপনি তো এ কেসের ইনভেস্টিগেশন অফিসার, অর্থাৎ আপনার হাতেই প্রথম এই হত্যাকাণ্ড এসে পড়ে।
Yes sir.
ঘটনার কতক্ষণ পরে অকুস্থলে পৌঁছন?
খবর পাওয়ার সঙ্গে সঙ্গে।
খবর পেলেন কি করে?
রামলোচন বাবুই থানায় রিপোর্ট দেন।
গিয়ে কি দেখলেন?
এমনিতে সব অন্ধকার ছিল, টর্চ জ্বালিয়ে দেখলুম সাদা কাপড়ে ঢাকা মেয়েটির বডি। চন্দ্রা বলে মেয়েটির সামনে বসেছিল। একটু জেরা করতে চন্দ্রা স্বীকার করে নেয় খুনটা ওই করেছে।
আচ্ছা, এক্সিবিট হিসাবে যে কাটারিটা পাওয়া যায় সেটা দিয়ে খুন করা হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ স্যার, কাঠাইটা বেশ ভারী, আর ওটার গায়ে রক্ত আর মেয়েদের মতো চুল লেগেছিল।
কোনো মহিলার পক্ষে সেটা দিয়ে খুন করা সম্ভব?
অসম্ভব কিছু নয় স্যার।
আচ্ছা, আপনি যখন ইনভেস্টিগেশন করেছেন আসামি সম্পর্কে খোঁজ খবর নিয়েছিলেন?
নিয়েছি স্যার। চন্দ্রা স্বভাব চরিত্র খুব একটা ভালো ছিল না। বিবাহিত হওয়ার সত্ত্বেও এক লোকাল ছেলের সঙ্গে তার আলাপ ছিল। তাই এই নিয়ে তার স্বামী আর বড় জায়ের সঙ্গে রীতিমতন তুলকালাম চলতো। এইসব ছোট লোকদের ঘরে ছোটখাটো ব্যাপার নিয়ে খুন খারাপি তো আকসার হচ্ছে।
ওয়েল, আপনি আসতে পারেন। Your honour, আমি শেষবারের মতো আসামিকে কয়েকটা প্রশ্ন করতে চাই।
You may proceed.
আচ্ছা চন্দ্রা, তোমাকে আমি শেষবারের মতো কয়েকটা প্রশ্ন করছি, ভালো করে ভেবে উত্তর দেবে। তুমি কি তোমার বড় যাকে খুন করেছো?
ওগো সাহেব, আর যে পারে না গো, এক কথা আর কতবার বলবো? আমি আমার বড় জাকে খুন করেছি, আমি আমার বড় জাকে খুন।
যে অপরাধ তুমি স্বীকার করছো তার শাস্তি কি তুমি জানো?
না,
তার শাস্তি ফাঁসি।
তোমাদের পায়ে পড়ি গো, তাই দাও না কেন? তোমাদের যা খুশি তাই করো, আমার যে আর সহ্য হতেছে না, আমার যে আর সহ্য হতেছে না।
ছিদাম রুই তো তোমার স্বামী, তাকে তুমি ভালোবাসো না?
বাসি তো,
ও তোমাকে ভালোবাসে না?
সেটা সেই জানে।
ওর জন্য তোমার কষ্ট হয় না? মিলর্ড, আসামিকে আমার আর কোনো প্রশ্ন নেই, তবে আমি নিঃসন্দেহে বলতে পারি আসামি চন্দ্রা রুই হত্যার জন্যই হত্যা করেছিল তার বড় যা রাধারানী রুইকে। আর এই সব কাল লাগিনীরা পারে না এমন কোনো কাজ।
ভারতীয় দণ্ডবিধির 302 ধারা অনুযায়ী আসামি চন্দ্রা রুইকে তার বড় জা শ্রীমতী রাধারানী রুইকে সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে এবং পরিকল্পিত উপায়ে নিষ্ঠুরভাবে হত্যা করার অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। She will be hanged by neck till death.
দাটুকুর, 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 এখন আমার বউটার বাঁচাই কেমন করে দাটুকুর?
বলবি তোর বড় ভাই ভাত চেয়েছিল, ভাত না পেয়ে রাগের মাথায় বড় বউয়ের মাথায় কোপ বসিয়ে দিয়েছে।
না দাটুকুর, কেমন করে হয়? চন্দ্রা, চন্দ্রা, তোর ভয় নাই, তোর কোনো ভয় নাই, তোর আমি বাঁচাবোই। বিশ্বাস কর চন্দ্রা, তোর আমি বাঁচাবোই। চন্দ্রা, তুই বিশ্বাস কর, তোর আমি বাঁচাবোই।
না না না, হাসতে আর আমি চাই নে। আমারে যে মরতেই হবে, না মরলে যে তুই শাস্তি পাবি নে, না মরলে যে তুই শাস্তি পাবি নে, না মরলে যে তুই শাস্তি পাবি নে।
তোমার ফাঁসির হুকুম হয়েছে, তুমি তা জানো?
জানি।
তোমার কি কাউকে দেখতে ইচ্ছা করে?
দেখতে? হ্যাঁ, আমার মাকে।
তোমার স্বামী অনেকক্ষণ থেকে বাইরে অপেক্ষা করছে, তোমার সঙ্গে একবার দেখা করবে বলে। তুমি কি তাকে দেখতে চাও?
না, এ জন্মে তার মুখ আর আমি দেখতে চাই না। আমার যে মরতেই হবে, না মরলে যে তার শাস্তি হবে নি। সাহেব, তুমি তারে বলে দিও চন্দরা খুব খারাপ মেয়ে, আর মুখ দেখতে নেই। তুমি বলো সে যেন আবার বিয়ে করে। বউ গেলে তো আবার বউ পাওয়া যায়, তাই না সাহেব?
বড় আশা করে এসেছিল তোমার সঙ্গে একবার দেখা করবে বলে।
তার যেন আগে মরণ হয়, তার আগে যেন আমার মরণ হয়, তার আগে যেন আমার মরণ হয়।
শেষ হলো নাটক শাস্তি।